আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি কলার বড়া বা পিঠা। অনেক সময় ঘরে কলা থাকে, বেশি পেকে যায়, কেউ খেতে চায় না, সেসব কলা ফেলে না দিয়ে এভাবে আমার মতো পিঠা তৈরি করতে পারেন। দেখবেন পরিবারের সবাই অনেক মজা করে খাবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, বানানোর কোনো ঝামেলা নেই। চলেন দেখি রান্না শুরু করি। এখানে আমি চারটা কলা নিয়েছি। কলাটা বেশি পেকে গিয়েছিল, ঘরে কেউ খায় নাই, সেই কলাতে বড়া তৈরি করে দেখাচ্ছি। দুটা ডিম দিয়ে দেব, দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব কলার মধ্যে। কলাটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কলা ব্লেন্ড করা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিয়েছি। এখন এই কলার মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। চায়ের কাপের মাপে এক কাপ আটা দিয়ে দিব। আটাটা ভালোভাবে মিশিয়ে নিব। এই আটাটা মিশানো হয়ে গেলে আমি এখানে আরও হাফ কাপ আটা ব্যবহার করেছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশানো হয়ে গেছে। এখন হাফ কাপ দুধ দিয়ে দিব। দুধটা আমি জাল করে নিয়ে ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল করে ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে খামিরটা তৈরি করে নেব। পিঠার খামিরটা আমি পাঁচ মিনিট ধরে ফেটিয়ে নেব। খামিরের ঘনত্ব দেখতেই পাচ্ছেন কীরকম হবে। কিছুক্ষণ ফেটে নেওয়ার পর এই খামিরের মধ্যে আমি প্রায় হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমিও সবার ভিডিও পুরাটাই দেখে নেওয়ার চেষ্টা করি, ভিডিওর প্রথমে লাইক দিয়ে, সেটা কমেন্টে বলা হয় না। তো যাই হোক, আমার খামির তৈরি করা হয়ে গেছে, এখন ভাজে নেব। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে মানে পিঠার আকারে দিয়ে দিব। পরীক্ষা করে দেখছি গরম হয়েছে কিনা, গরম হয়ে গেছে। এখন হাত দিয়ে বড়া আকারে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পিঠার খামির। ভিডিওতে দেখে বুঝে নেবেন আমি কিভাবে দিচ্ছি। সব বড়া বা পিঠা দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে ভাজে নেব। অবশ্যই সময় নিয়ে উল্টে পাল্টে ভাজে নিতে হবে। চুলার আঁচ লো হিটে করে রেখে আমি এটা ভেজে নিয়েছি। যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। চব্বিশ ঘন্টা পর ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। লাস্ট ভিডিওর কমেন্টে হাই লিখে আসবো, আপনারা বুঝে নেবেন যে আমি সাপোর্ট ব্যাক দিয়েছি। আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় সাবস্ক্রাইব করেছি না লিখে হ্যালো বা হাই দিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো। পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠে নিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। চাইলে এভাবে একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক মজা করে খাবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।